Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ। তো আমরা শ্রীমতী রাধা রানীর লীলা মহিমা গ্রন্থ থেকে আমরা পাঠ করছি ধারাবাহিকভাবে। তো আজকেও আমরা পাঠ করব। আর আজকে হচ্ছে খুবই মহিমান্বিত দিন, কেননা আজকে হচ্ছে আমাদের যে নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুরের আজকে হচ্ছে শুভ তিরোভাব তিথি। তো আমরা নামাচার্য হরিদাস ঠাকুরকে স্মরণ করে তারও আমরা গুণকীর্তন আমরা এখানে চর্চা করার চেষ্টা করব। তো আসুন আমরা প্রথমে সংক্ষেপে মঙ্গলাচরণ করি, কারণ প্রথমে যখন শুরু করেছিলাম তো নেটওয়ার্কের প্রবলেমের জন্য খুব আপ ডাউন করছে, এখানে খুব বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে। যাই হোক, তো ওয়েদারের কারণে এখানে নেটওয়ার্কের ভীষণই প্রবলেম চলছে, তো ওর জন্য লাইন ডিসকাট হয়ে গেছিলো। তো এখন মোবাইল ডাটা দিয়ে চেষ্টা করছি, তো যদি কেটে যায় তো ক্ষমা করবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো গুরু মহারাজ এবং প্রভুপাদের প্রণাম মন্ত্র করে রাধারানীর স্মরণ করে আমরা শুরু করার চেষ্টা করব। হরে কৃষ্ণ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌরকথা ধামোদয় নগর ব্রহ্মধারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী চৈতন্য শ্রী কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো আপনাদের সকলের চরণে আমার বিনম্র প্রণাম নিবেদন করে আপনাদের সকলের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে শুরু করছি। তো কৃপা রাখবেন, জানি না কতক্ষণ চলবে। তো যাই হোক, আমরা শুরু করি। গত পর্ব পর্যন্ত আমরা শ্রবণ করেছিলাম যে আমাদের এখন যে লীলাটা আমরা শ্রবণ করছি, শ্রীমতী রাধা রানীকে শ্রীদাম কি করেছিলেন, অভিশাপ দিয়েছিলেন, তাই না? তো কতদূর আমরা ছিলাম যে শ্রীকৃষ্ণ কি করলেন, রাধারানী যখন রেগে গিয়েছিলেন, যাওয়ার পরে কৃষ্ণ ওখান থেকে কি করেছিলেন, পলায়ন করেছিলেন, অর্থাৎ সেখান থেকে তিনি অন্তর্ধান হয়ে গেছিলেন। এবং বিরজা ইউটিউবে লাইভ হচ্ছে না, ইউটিউবে এখন হচ্ছে, তখন কেটে গিয়েছিল। যারা এখন আছেন, মীনাক্ষী দাস মাতাজি ঠিক আছে? হ্যাঁ, এখন ইউটিউব ঠিক আছে।
কারণ লাইনটা খুব ডিস্টার্ব করছে, আমাদের যে ওয়াইফাই রয়েছে এখানে ওয়েদার ভীষণই খারাপ। তো যাই হোক, চেষ্টা করছি, তো কৃপা রাখবেন। হরে কৃষ্ণ। তা আমরা শ্রবণ করছি শ্রীমতী রাধা রানী লীলা মহিমা গ্রন্থ থেকে, আর যে অধ্যায় আমরা ষষ্ঠ অধ্যায়, যেখানে হচ্ছে রাধা রানী দ্বারা শ্রীদামের অভিশাপ। তো কি হয়েছিল, আমরা আজকে হচ্ছে তৃতীয় পর্ব চলছে এটা এই লীলার উপরে। তো আমরা শ্রবণ করেছিলাম যে কি হয়েছিল, যে কৃষ্ণ বিরজার কুঞ্জের থেকে অন্তর্ধান হয়ে গেছিলেন, আর রাধা রানীর রোষে বিরজা দেবী কি হয়ে গেছিলেন, নদীতে পরিণত হয়ে গেছিলেন। তারপরে যখন রাধারানী সেখানে তাদেরকে দেখতে পেলেন না, তখন তিনি কি করলেন, সেখান থেকে প্রস্থান করলেন। তারপরে কি হলো যে ভগবান আবার সেখানে আবির্ভূত হলেন। হওয়ার পরে বিরজার কাছে বিরজাকে প্রার্থনা করলেন যে বিরজা তুমি তোমার স্বরূপে ফিরে আসো। বিরজাকে আশীর্বাদ প্রদান করলেন। তারপরে কি হলো যে ভগবান কৃষ্ণকে বিরজার কাছে ভগবান কৃষ্ণ থেকে গেলেন। তারপরে তার সাতটা পুত্র হলো। ছোট পুত্র এসে বিরজাকে কি যে অন্য ভাইরা তাকে ডিস্টার্ব করছে, তাকে বকছে বা মারছে। তো এই দেখে কৃষ্ণ দেখলেন যে আমার কারণে বিরজা তার সন্তানদের ওপরে ঠিকভাবে সেবা যত্ন করতে পারছে না, তো ভগবান সেখান থেকে প্রস্থান করেছিলেন। আর এই যে ভগবানের প্রতি ভগবানের সেবা করা থেকে বিরত হয়েছিলেন দেখে বিরজা, তিনি তার পুত্রদের ওপরে রেগে যান। আর রেগে যাওয়ার পরে তিনি তার পুত্রদেরকে অভিশাপ দেন। তো ছোট পুত্র যেহেতু এসে ডিস্টার্ব করেছিলেন, তার কারণে ভগবান সেখান থেকে চলে গেছিলেন। তিনি ভগবানের সেবা থেকে বিরত হয়েছিলেন। তো তার জন্য ছোট ছেলেকে অর্থাৎ ছোট সন্তানকে তিনি কি অভিশাপ দিয়েছিলেন, যাও তুমি লবণাক্ত সমুদ্র হয়ে যাও, তোমার জল কেউ পান পর্যন্ত করতে পারবে না, তাই না? আর ছোট ছেলেকে উৎপীড়ন যে আর সব স্বজন তার সন্তানরা করেছিলেন, তাদেরকেও বললেন তোমরাও সমুদ্রে পরিণত হয়ে যাও। তো তারা এই লবণাক্ত সমুদ্রের থেকে উন্নত সমুদ্র হয়েছিলেন। তারপরে কি হলো, এরকম করার পরে বিরজা অত্যন্ত ক্রোধ, তার মানে ক্রন্দন করলেন, হ্যাঁ, যে আজ আমার এই সন্তানের জন্য, যেরকম আমরা করি না, সংসারের জন্য ঠিক করে হরিভজন করতে পারছি না, প্রভু এত মঙ্গলাচরণের শ্লোক দিয়েছে আমি লিখতে পারছি না, অন্য সবাই করে ফেললো আমি পাচ্ছি না, এই কবে এই হাত থেকে নিস্তার পাবো, তাই না?
তো বিরজা কি করেছিলেন, অত্যন্ত মর্মাহত হয়ে তিনি ক্রন্দন করছিলেন ভগবানের উদ্দেশ্যে। আর ভগবান যখন দেখলেন ক্রন্দন করতে করতে বিরজা পুরো মুহ্যমান হয়ে গেছিলেন, আর তখন কি হলো যে ভগবান দেখলেন না বিরজা তো সত্যি সত্যি তার সেবা পেতে চায়, তো তখন ভগবান পুনরায় আবার বিরজার কাছে ফিরে এলেন। আসার পরে তখন বিরজাকে কি বললেন যে ঠিক আছে, তোমার এই রকম যে আকুতি মিনতি দেখে আমি খুবই প্রসন্ন হয়েছি, তো তোমার এখান থেকে হ্যাঁ তুমি কৃষ্ণ কি বললেন ইয়ে বললেন যে তুমি কি করবে যে ভগবান প্রত্যেকদিন বিরজার কাছে সেবা গ্রহণ করার জন্য আসবে এবং সেখান থেকেই তার সন্তানদের তিনি যদি চান সেখান থেকে তার সন্তানদের তিনি দেখাশোনা করতে পারেন। তো এই বলে কৃষ্ণ কি করলেন, ওখান থেকে রাধারানীর কাছে এলেন। ঠিক আছে। আচ্ছা, এই কথা যখনই কি হলো যে বিরজাকে ভগবান বলেছেন, আর এই কথাগুলো রাধারানীর সমস্ত যারা সখীরা রয়েছে সেই সখীরা শুনেছেন। গিয়ে সখী গিয়ে কার কাছে বলেছে, পরম সখীর কাছে বলেছে, রাধারানীর কাছে বলেছে, জানো রাধে, হ্যাঁ কৃষ্ণ কেমন চুট্টা, সে কি করছে বিরজাকে এই বলেছে, বিরজার কুঞ্জে এরকম ভাবে বিরজাকে সান্ত্বনা প্রদান করে তাই সে প্রত্যেকদিন বিরজার কাছে গিয়ে সেবা গ্রহণ করবে। আর এই কথা শুনে রাধারানী প্রথম পাঠ তো যা হয়েছিল হয়েছিল, দ্বিতীয় পাঠটা আর সে সহ্য করতে পারেনি, সে আরো ক্রোধ হয়ে গেল। তো রাধারানী তখন কি করলেন, ক্রোধ, হ্যাঁ এত রেগে গেলেন, তখন তিনি কান্না করতে শুরু করলেন। তারপরে কি হলো, তিনি ক্রোধ মন্দিরে গিয়ে ভূতলে শয়ন করলেন, শুয়ে শুয়ে কান্না করছেন, সেখানে তন্দ্রাচ্ছন্ন হলেন। ইতিমধ্যে বিরজাকে সান্ত্বনা দেওয়ার পর কৃষ্ণ রাধারানীর গৃহে শ্রীদামকে সাথে নিয়ে এলেন। রাধারানী কান্না করছিলেন, আর তখন শ্রীদামকে সঙ্গে নিয়ে ভগবান সেই রাধারানীর কাছে উপস্থিত হলেন। এরপরে কি হলো আজকে আমাদের সেটা শ্রবণীয়। তা কৃপা রাখবেন। হরে কৃষ্ণ। যখন শ্রীমতী রাধারানী কৃষ্ণকে দর্শন করলেন তখন তিনি ক্রোধাবিষ্ট হয়ে তাকে কিছু কঠোর বাক্য আপ্যায়ন করলেন, কঠোর বাক্য দিয়ে আপ্যায়ন করলেন। তিনি বললেন, ক্ষমা করবেন। তিনি বললেন, এই গোলকে তোমার এমন সব রমণীরা রয়েছে যারা আমার চেয়েও তোমার অধিক প্রিয়, তুমি কৃপা করে তাদের কাছে যাও। আমার কাছে আসবার প্রয়োজন কি? তোমার প্রিয় বলভা বিরজা তার শরীর ত্যাগ করেছে এবং আমার ভয়ে সন্ত্রস্তা হয়ে নদীরূপ ধারণ করেছে। তুমি বরং তার কাছেই যাও। তুমি বিরজার তটে যাও, সেখানে তোমার নিজের জন্য একটি মন্দির নির্মাণ করো এবং ওই বিরজা নদী তটে বিরাজ করতে থাক। সেহেতু নদীতে পরিণত হয়েছে, তুমি নদে পরিণত হতে পারো। এর ফলে তার সঙ্গ লাভ তোমার পক্ষে সহজতর হবে। এটা তোমাদের পারস্পরিক সান্নিধ্যের জন্য অধিকতর সুবিধাজনক। যখন সকল মহান বকিগণ এ কথা অবগত হবেন যে জগতের নাথ জগদীশ্বর এখন একটি নদীর সান্নিধ্য পেতে একটি নদের রূপ পরিগ্রহণ করেছেন, তখন তারা সকলেই নিঃসন্দেহে হাস্য করবেন। রাধারানী রেগে গিয়ে বলছেন, কারণ সে বিরজা নদী হয়ে গেছিল, সে অন্তর্ধান হয়ে গেছিলেন। তো এখন ভগবান যখন এসছেন, এখন শ্রীমতী রাধারানী রেগে গিয়ে বলছে, এখন এখানে এসে কি প্রয়োজন? আমরা এরকম বলে থাকি, তাই না? যে এখন আসার কি প্রয়োজন, যাও তোমার ওই সখীর কাছে যাও, যার জন্য তোমার এত আকুতি মিনতি, হ্যাঁ, তার জন্য তুমি কান্না করছো, এই করছো সেই করছো, ফোনে বারবার মেসেজ পাঠাচ্ছ, তার মেসেজ শুনছো, এই করছো সেই করছো, যাও তার কাছে, আমার কাছে এসে লাভটা কি, তাই না? তো এরকম করে তাকে তার মানে সুন্দর করে কটু বাক্যালাপের মাধ্যম দিয়ে কৃষ্ণকে রাধারানী আপ্যায়ন করছেন, তাই না, করছেন। তো শ্রীমতী রাধারানী তখন এখানে রাধারানী কি করছেন, ভগবানকে কটূক্তি করছেন, হ্যাঁ না? কিন্তু কত সুন্দর ভাষা দিয়ে, কোনো গালিগালাজ আছে? কোনো গালিগালাজ নেই, সুন্দর ভাষা দিয়ে তাকে বলছেন। কিন্তু আমরা হলে পরে এখানে অনেক রকমের নোংরা নোংরা ভাষা ইউজ করতাম, তাই না? এটাই হচ্ছে চিন্ময়ের ইয়ে। তারা রাগ করবে, তারা কথা বলবে, কিন্তু নোংরা কথা কখনো বলবে না। আর আমরা একটু রেগে গেলেই, তাই না, কত কিছু আমরা মানে গালির অভাব নেই, বলতে শুরু করে দিই। তারপরে বলছেন, শ্রীমতী রাধারানী তার সখী সহচরীগণ দ্বারা পরিবৃত ছিলেন। কিছু সখী চামর ধারণ করেছিল।
কারাও কারাও হাতে পান ছিল, কিছু গোপী সুবাসিত বাড়ি পাত্র ধারণ করেছিল, কিছু সখী পদ্মপুষ্প, কেউ কেউ সিঁদুর পাত্র ধারণ করেছিল, কিছু সহচরী মূল্যবান মণিরত্ন নির্মিত বিবিধ অলঙ্কার সামগ্রী ধারণ করেছিল, কেউ কেউ কাজল ধারণ করেছিল, কিছু সহচরী সুগন্ধি তেল এবং কিছু কিছু গোপী বেণু বীণাদি বাদ্যযন্ত্র ধারণ করেছিল, কিছু গোপিকার হাতে চিরুনি ছিল, কিছু সহচরী নৃত্য করছিল, কিছু গোপী আবার সঙ্গীত কলা প্রদর্শন করছিল, কিছু গোপিকা তাদের হাতে মধুপাত্র ধারণ করেছিল, কিছু গোপিকা সুন্দর বস্ত্র ধারণ করেছিল, কিছু গোপিকা রাধারানীর পাদপদ্ম সেবায় নিয়ত ছিল, কিছু গোপিকা করজোড়ে দাঁড়িয়েছিল এবং কিছু গোপিকা মহিমা গুণগান ও প্রার্থনা করছিল। এইভাবে অগণিত সখী রাধারানীকে পরিবৃত করেছিল। এই যে যতক্ষণ আমরা শুনলাম, এর থেকে কি মনে হচ্ছে? তার মানে তারা সবসময় রেডি। রাধারানীর এখন চিরুনি চাই না পান চাই, তাই না? যে রাধারানী অর্ডার দেবে তারপরে গিয়ে তারা নিয়ে আসবে এরকম নয়, তারা অলরেডি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, জাস্ট মুখ দিয়ে রাধারানীর বেরোনোর অপেক্ষা পর্যন্ত, বেরোবে সামনে রেডি। এত সখীরা এইভাবে তাদের সেবা করছে। আর আমরা মনে করি যে আমাদেরকে ডেকে সেবা দেবে, না, সেবা করার জন্য নিজেকে সবসময় রেডি হয়ে থাকতে হবে। এখান থেকে আমরা এই শিক্ষাটাই পেতে পারি বা আমাদের উচিত, তাই না? যে সখীরা কি করছেন, গোপিকারা সেবা করার জন্য রেডি। রাধারানীর কোনটা প্রয়োজন, তার যা যা প্রয়োজন তাই নিয়ে তারা তাদের যে গুণগুলো রয়েছে সেইগুলো নিয়ে তারা অলরেডি রেডি হয়ে রয়েছে, জাস্ট মুখ দিয়ে বলার অপেক্ষায় তারা রয়েছে যে রাধারানীর এখন এই প্রয়োজন, শ্যামসুন্দরের এটা প্রয়োজন। আর আমরা মনে করি আমাদেরকে ফোন করবে, ডাকবে, তারপরে আমি সেটা নিয়ে ভাববো ওটা আমি করতে পারবো কিনা, তারপরে গিয়ে সেবা করব। না, আমাদের যদি সেবা করার জন্য সবসময় মাইন্ডটাকে উৎফুল্ল রাখতে হবে, ডাকলেই, ডাকার আগেই নিজেকে গিয়ে সেবা করার মানসিকতা প্রকাশ করতে হবে যে আমি সেবা করতে চাই, নিজেকে গিয়ে সেবার অংশগ্রহণ করতে হবে। তবেই যদি আমরা সেবা পেতে পারি। কেউ আমাকে ঘরে ডেকে এসে সেবা দেবে না, আমাকে নিজে গিয়ে সেবা নেওয়ার চেষ্টা করতে হবে। তারপরে কি হলো, আরেকটা জিনিস এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে রাধারানীর জন্য সমস্ত কিছু রেডি, আবার সেখানে কি হরি কথাও চলছে, তাই না? গুণগানও প্রার্থনা করছিল।
মানে সব রকমের সেখানে চলতে থাকে। এইভাবে অগণিত সখী রাধারানীকে পরিবৃত করেছিল এবং গৃহের বাইরে লক্ষ লক্ষ গোপিকা উপস্থিত ছিল। তাদের কেউ কেউ হাতে বেত্র ধারণ করেছিল। তারা কৃষ্ণকে রাধারানীর গৃহে প্রবেশ হতে নিরস্ত করলেন। রাধারানী যখন শুনেছে যে কৃষ্ণ এসেছে, এরকম করে বাক্যালাপ করেছে, তো কৃষ্ণ কি করছেন এটা যখন, তার মানে এটা তো লিখেছে, তাও মহারাজ অনেক ডিটেলসে লিখেছেন। তো সেখানে কৃষ্ণ বলছে, না রাধারানী শোনো, আমার কথা শোনো শোনো, তাই না, দেখো কি হয়েছে ব্যাপারটা, পুরোটা তো তুমি শুনবে। হ্যাঁ, তো এই করার জন্য যখন কৃষ্ণ রাধারানীর কাছে আসার প্রয়াস করছে, চেষ্টা করছেন, তো তখন অন্য গোপীরা তারা কি করছে, তারা কৃষ্ণকে বাধা প্রদান করেছে। আর প্রথমেই বলে দিয়েছে যে কৃষ্ণ যেন আমার কাছে না আসে। তখন গৃহের অভ্যন্তর হতে শ্রীমতী রাধারানী প্রভুকে কঠোর বাক্যে তিরস্কার ও ভর্ৎসনা করতে শুরু করলেন। তখন রাধারানী কি করলেন, তার মানে সে জোর করে ঢুকতে চাইছে আর সখীরা ঢুকতে দিচ্ছেন না। আর এই কোলাহল শুনে রাধারানী বুঝতে পারছেন, তো তখন তিনি আরো জোরসে আরো তিরস্কার এবং ভর্ৎসনা করলেন। তিনি বললেন, কি বলছেন শুনি আমরা। তিনি বললেন, হে বিরজাকান্তা, এখান থেকে চলে যাও, তুমি চঞ্চল, তুমি একটি চোর, তুমি একটি লম্পট, কেন তুমি আমাকে এত বেদনা দিচ্ছ? তুমি বরং পদ্মাবতী, রত্নমালা, মনোহরা কিংবা বনমালা অথবা যে কোনো রমণীর কাছে যাও, যে রূপে অনন্যা, যে রূপে অনন্যা। হে নদীবল্লভ, এখন আমি তোমার স্বরূপ উপলব্ধি করেছি, তোমার পূর্ণ মঙ্গল হোক, তুমি আমার গৃহ হতে নিষ্ক্রান্ত হও। হে লম্পট, তুমি একজন মানুষের মতো আচরণ করেছ, সেজন্য তোমার উচিত হচ্ছে ভূলোকে গিয়ে নররূপ ধারণ করা। এই রকম ভাবে কৃষ্ণের প্রতি রোষপূর্ণ বাক্য বলার পর রাধারানী তার সখীদের উদ্দেশ্যে বললেন, হে সুশীলে, শশীকলে পদ্মাবতী, মাধবী, তোমরা অবশ্যই এই ধূতকে কুঞ্জ গৃহে প্রবেশ হতে নির্বৃত্ত করবে। এখানে তার কি কাজ আছে? রাধারানী ভগবানকে অভিশাপ দিয়ে দিলেন যে তোমার যে স্বভাব, এটা হচ্ছে মনুষ্যদের মতন। কারণ মনুষ্য যে পুরুষ রয়েছেন তাদের কি হয় যে এক নারীর প্রতি থেকে আর এক নারীর প্রতি, এক নারীকে নিয়েছে কিছুদিন থাকার পরে আবার আর এক নারীর প্রতি তাদের আসক্তি হয়ে যায়। যখনই কাউকে সুন্দর দেখে, সুন্দর বাক্য শোনে, সুন্দরভাবে একটুখানি যদি সেখানেই তারা গলে যায়, তাই না? তখন আর মনে থাকে না, না ও আমার কালো হোক ইয়ে হোক ওই আমার ভালো, এইটা তখন তাদের মাথায় কাজ করে না। তখন মাথায় কাজ করে তাকে উপভোগ করবে কি করে। তা তোমার স্বভাব হয়েছে এইরকম, তুমি আজকে এর কুঞ্জে কালকে তার কুঞ্জে, তুমি বিরজাকে গিয়ে বলেছো সে নাকি আমার থেকেও সুন্দরী, তাই না? তুমি বিরজাকে বলেছো যে তুমি আমার প্রাণ, তুমি আমার জান, আবার তুমি আমার কাছে এসে ওই কথা বলো, আবার তুমি এই পদ্মাবতীর কাছে যাও, এর কাছে যাও, ওর কাছে যাও। তো তোমার যে স্বভাব একবারে মনুষ্যদের মতন, তো তোমার মনুষ্যকুলে তোমার ভূলোকে গিয়ে নররূপ ধারণ করো। তা তোমার উচিত যে ভূলোকে গিয়ে নররূপ ধারণ করা। আর অন্যান্য সখীদের তিনি বলে দিলেন যে তোমরা আর ওকে তোমাদের কুঞ্জে, হ্যাঁ, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করতে দিও না, কারণ সে একটা লম্পট দুশ্চরিত্র, তাই না? দুশ্চরিত্র। তো এর থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? তো আমরাও কৃষ্ণ ভজনে এইরকম আমাদের দুশ্চরিত্রা হওয়া যাবে না যে আজকে কালী পূজা, সামনে আসছে বিশ্বকর্মা পূজা, তাই না, দুর্গা পূজা, তো এগুলো আমরা করতে পারি, বাট কৃষ্ণ ভক্তি বর্ধিত হোক তার উদ্দেশ্যে আমরা করতে পারি। কিন্তু আমাদের এই বাড়ি গাড়ি যে আমাদের যে কি বলে আত্মেন্দ্রিয় করার জন্য এগুলো আমাদের করা উচিত নয়। তো এগুলো তখন ব্যভিচারী ভক্তি হয়ে যাবে। তো ওর জন্য আমাদের এগুলো শিক্ষা নিতে হবে। তারপরে বলছেন শ্রীমতী রাধারানীর ক্রোধ উপলব্ধি করে, আর একটা জিনিস, যখন কেউ কাউকে খুব ভালোবাসে আর তার সঙ্গে যদি সে চিট করে তাহলে তার মাথা একদম ঠিক থাকে না। যেরকম রাধারানী কৃষ্ণগত প্রাণ, তাই না? কিন্তু সেই রাধারানী কৃষ্ণকে আজকে লম্পট বলে গালি দিচ্ছেন, মানে সে কতটা কষ্ট পেয়েছে। তো এই ক্ষেত্রে বোঝা যায় কেউ কোনো প্রিয় ব্যক্তিকে তখনই সে গালি দেয়, তখনই সে বকাবকি করে যখন সে তাকে কষ্ট দেয়। আর একটা জিনিসও আমরা এখান থেকে নিতে পারি, যে যাকে খুব ভালোবাসে, হ্যাঁ, তার কিছু খারাপ হোক সেইটা দেখেও অনেক সময় সে আমাদের গালিগালাজ করে। তো এগুলো আমাদের চিন্তা ভাবনা করে আমাদের নেওয়া উচিত, তাই না? শ্রীমতী রাধারানীর ক্রোধ উপলব্ধি করে কিছু গোপিকা কৃষ্ণকে পরামর্শ দিল, হে হরি, কৃষ্ণকে পরামর্শ দিচ্ছেন কিছু গোপীরা, তুমি দয়া করে এখন কিছুক্ষণের জন্য এই স্থান ত্যাগ করে বাইরে যাও, ততক্ষণ আমরা রাধারানীকে শান্ত করি। তো কৃষ্ণকে বলছেন যে হরি, রাধারানী তোমার উপরে ভীষণ রেগে আছে, তুমি কেন এরকম করেছো? জানো রাধারানী তোমাকে কত ভালোবাসে, তুমি বিরজার কুঞ্জে একবার গিয়েছিলে, সেখান থেকে তুমি অন্তর্ধান হয়ে গেলে বেশ ভালো, আবার সেখানে তোমার যাওয়ার কি দরকার ছিল ভাই?
সেখানে আবার গেলে তো গেলে, আবার বিরজাকে তুমি একেবারে পুরো বরদান করে আবার তাকে সুশীলা সুন্দরী কত রকম কথা বলে তাকে আবার তোমার কাছে নিলে। তারপরে আবার তুমি কি করলে, সেখান থেকে ত্যাগ করলে, আবার তার কাছে গিয়ে কথা দেওয়ার কি ছিল যে তুমি প্রত্যেক দিন তার কাছে যাবে। হ্যাঁ, তো এটা কি আর রাধারানী তোমাকে এত ভালোবাসে, তো রাধারানীটা সহ্য করতে পারবে? পারবে না। তো তুমি রাধারানীর কথায় কিছু মনে করো না, তুমি এখান থেকে যাও, আমরা একটু বোঝাচ্ছি, কারণ রাধারানী তোমাকে ভীষণই ভালোবাসে, আমরা তো জানি। তো এইভাবে কৃষ্ণকে তারা বুঝিয়ে বললো তুমি এখান থেকে যাও, আমরা ওকে বোঝাই, শান্ত করি, তারপরে তোমাকে আমরা ডাকবো। তারপর বলছে অপর কিছু গোপিকা বলল, প্রিয় হরি, দয়া করে তুমি অন্য গৃহে গিয়ে কিছু সময় প্রতীক্ষা করতে থাকো, তুমি ছাড়া আর কে তাকে রক্ষা করতে পারে। বলছে যে ঠিক আছে, তুমি এক কাজ করো, কিছুক্ষণ ওকে একা ছেড়ে দাও, পাশের ঘরে গিয়ে বসো, হ্যাঁ তুমি ছাড়া ও, কারণ তোমাকে এত ভালোবাসে, তোমাকে ছাড়া ওর আর কোনো কেউ রক্ষাকর্তা নেই, তো তুমি এখান থেকে অন্য ঘরে গিয়ে তুমি বসো। অপর কিছু গোপিকা রাধার প্রতি তাদের প্রীতি অনুরাগ বশত বলল, যতক্ষণ না রাধারানী শান্ত হচ্ছে ততক্ষণে তুমি বরং বৃন্দাবনের অরণ্যে গিয়ে অপেক্ষা করতে থাকো। আবার কিছু গোপিকারা বললেন হ্যাঁ যে এক কাজ করো, যতক্ষণ না রাধারানী শান্ত হচ্ছে ততক্ষণ তুমি বৃন্দাবনের অরণ্যকে অপেক্ষা করো, ঠিক রাধারানী আসবে। কিছু গোপিকা শ্রীহরির প্রতি বক্র মন্তব্য করে বলল, তুমি তার কাছে যাও, গিয়ে তোমার ভক্তি দ্বারা তাকে শান্ত করো। আবার কিছু গোপী বলল যে না, তুমি এক কাজ করো, তুমি রাধারানীর কাছে যাও, গিয়ে তোমার যে ভক্তি হ্যাঁ রয়েছে তার দিয়ে তুমি শান্ত করো। কিছু গোপিকা বলল, কৃষ্ণ, এর চেয়ে ভালো হচ্ছে তুমি অপর কোনো প্রেয়সীর সন্ধান করো এবং তার কাছে যাও, তুমি একজন রমণী শিকারী। কটাক্ষ করছে। কিছু গোপী আবার বলছেন, কৃষ্ণ তুমি এখানে থেকে কি করবে, তুমি এক কাজ করো, এখান থেকে চলে যাও, গিয়ে দেখো আর এক রমণীকে তুমি ঠিক করো, হ্যাঁ সন্ধান করো, আর এক প্রেয়সীকে সন্ধান করো, কারণ তুমি তো হচ্ছে রমণী শিকারী, আজকে একে ভাল লাগে দুদিন থাকো, আবার আর একজনের কাছে যাও, তো তুমি যাও এখান থেকে। অপর কিছু গোপিকা বলল, এমন ব্যক্তি কে আছে যে এখন রাধারানীর মুখোমুখি হতে পারে? কিছু গোপী মানে রাধারানী অত্যন্ত কাছে, যে কে আছে, কারণ রাধারানী শান্ত স্বভাবে, সে এত রাগে না, কিন্তু আজকে এত রেগে গেছে, একে শান্ত করবে কে, তারা সেই নিয়ে চিন্তিত।
কেউ কেউ বলল, হে হরি, এখন অপর কোনো স্থানে যাও, রাধারানীর ক্রোধ প্রশমিত হলে তুমি আবার এসো। কিছু গোপিকা বলল, তোমার এখন এই স্থান ত্যাগ করাই শ্রেয়, তা না হলে তোমাকে এখন থেকে জোরপূর্বক আমরাই বাইরে বের করে দেবো। আরো কিছু গোপিকারা যারা রাধারানীকে অত্যন্ত ভালোবাসে তারা বলছে, তুমি এখান থেকে যাও, কারণ তুমি না গেলে পারে রাধারানী শান্ত হবে না, তোমাকে দেখলেই আরো বেশি রেগে যাবে, তো তুমি এখান থেকে যাও, হ্যাঁ, নালে আমরা কিন্তু এবার জোরপূর্বক তোমাকে এখান থেকে সরিয়ে দেবো। যখন গোপিকারা এইভাবে কথা বলছিল তখন সকল প্রভু পরমেশ্বর শ্রীহরি শান্তভাবে সব শ্রবণ করছিলেন এবং মৃদু মধুর হাসছিলেন, সবার কথা তিনি শুনছিলেন। তারা ভগবান এটাই দেখছিলেন যে রাধারানীর প্রতি তাদের কত প্রেম। রাধারানী তো রাগ করেছে তার উপরে, কিন্তু এই যে গোপীরা কৃষ্ণকে বলছে যে তারা রাধারানীকে কত ভালোবাসে, তারা জানে রাধারানী আমাকে ছাড়া আর কাউকে ভালোবাসে না, তারা জানে আমাকে ছাড়া রাধারানী এক মুহূর্তও থাকতে পারবে না, তো তারা কত ভাবে আমাকে কি করা। তো ভগবান কি করছেন, মৃদুমন্দ হাসছেন আর তাদের কথা মনোযোগ সহকারে শুনছেন। তার মুখমণ্ডল ছিল আনন্দময় এবং প্রশান্ত এবং তিনি ছিলেন সম্পূর্ণ ক্রোধশূন্য। তো ভগবান কিন্তু একটুও রাগেননি যে এই যে গোপীর কারা তাকে ভর্ৎসনা করছেন, বিভিন্ন ধরনের কটু কথা বলছেন, তাই না, যে তুমি অন্য রমণীর কাছে যাও, তুমি তো রমণী শিকারী, দেখো অন্য কোথাও যাও, তাই না। তো এইভাবে যে বলছেন, কিন্তু ভগবান তাতে একটুও রাগ করছেন না, তিনি সুন্দর করে শুনছেন আর মৃদুমন্দ হাসছেন। কেন? কারণ ভগবান বুঝেছেন যে তিনি যেগুলো করেছেন সেটা হচ্ছে কি অন্যায় হয়েছে, তাই না। তো যখন আমরা কোনো কিছু অন্যায় করব, তো সেটা তারা যদি এটা ভগবানের লীলা, এর মাধ্যম দিয়েই তো ভগবান এই জগতে আসবেন, তো এটা আমাদের শেখানোর জন্য যে তিনি এটা, মানে আমরা যদি অন্যায় করে অনেক সময় আমরা কি করি, চোরের মার বড় গলা, নিজেই দোষ করব আবার নিজেই চিল্লাপাল্লা করে সবার সামনে যাব, এরকম আমাদের স্বভাব আছে। কিন্তু দোষ করলে আমাদের নত হয়ে থাকা উচিত। যখন সর্বকারণের পরম কারণ ভগবান শ্রীহরি গোপীদের দ্বারা রাধিকা গৃহে প্রবেশে বাধা প্রাপ্ত হলেন এবং কিছু সময় প্রতীক্ষা করার জন্য তাদের দ্বারা উপবিষ্ট হলেন, তখন তিনি অত্যন্ত শান্তভাবে পরবর্তী কক্ষে গিয়ে প্রতীক্ষা করতে লাগলেন। কৃষ্ণ কিন্তু যাননি।
কারণ তিনি জানেন রাধারানীর রাগ করে গেলেই আমার খোঁজ করবে, তো তিনি যাননি, অন্য কক্ষে গিয়ে তিনি বসলেন। কৃষ্ণ সহচর শ্রীদাম এতক্ষণ যা কিছু ঘটছিল সব নীরবে দেখছিলেন। শ্রীদাম কোনো কথা বলেননি। কৃষ্ণের প্রতি তার প্রেমানুরাগ বশত রাধারানী যেভাবে কৃষ্ণের সঙ্গে আচরণ করছেন তাতে শ্রীদামের ক্রোধ হলো। ক্রোধ হলো। শ্রীদামের চোখ দুটি রাগে আরক্তিম হয়ে উঠল। তার মানে এতক্ষণ যা কিছু হয়েছে শ্রীদাম একেবারে দাঁতের ওপর দাঁত রেখে শুধু সহ্য করেছে, কিন্তু এই যে যে গোপিকারা তার সঙ্গে যে আচরণ করেছে বা রাধারানী যেরকম তাকে ভেতরে ঢুকতে পর্যন্ত দিল না, তো এই যে যে আচরণগুলো দেখে শ্রীদাম আর প্রভুর নিন্দা, প্রভুকে হচ্ছে অবজ্ঞা করা, এগুলো সে আর নিতে পারছে না। তখন তিনি ভেতরে ভেতরে রাগে একেবারে পুরো এখন চোখ তার রক্তিম মানে লাল হয়ে গেছে, হয়ে উঠলো এবং সে রাধারানীকে বলল। এখন তিনি রাধারানীকে বলছেন, ক্ষমা করবেন, হে রাধিকা, তুমি কেন আমার বন্ধুর এমন নিন্দা করছো, এই সব তিক্ত কথা তাকে শোনাচ্ছ? দেবী, তুমি বিবেচনা না করেই আমার বন্ধুর অনর্থক নিন্দাবাদ করছো। যে ব্রহ্মা অনন্ত মহেশ্বর ও ধর্মের পূজ্য, যে জগতের কারণ, সে লক্ষ্মী, সরস্বতী, মায়া ও প্রকৃতির নিয়ন্তা, যে নির্গুণ জড়ীয় ত্রিগুণ রহিত আত্মারাম পুরুষোত্তম, তুমি সেই কৃষ্ণকে ভর্ৎসনা করছো এবং এত মনোবেদনা দিচ্ছ। কৃষ্ণের প্রতি আচরণের ক্ষেত্রে তোমার আরো অনেক সতর্ক হওয়া উচিত। হে সুভদে, আমার কাছে এটা বিস্ময়ের।